নেমেসিস কোন জাতীয় রচনা? 26তম বিসিএসে আসছে। সো নেমেসিস নুরুল মোমেনের একটি নাটক। নেমেসিস নাটকে নুরুল মোমেন কোন বিষয়কে তুলে ধরেছে? অর্থাৎ তুলে ধরেছেন দ্বিতীয় বিশ্বযুদ্ধ। নুরুল মোমেন রচিত নাটক কোনটি? নুরুল মোমেন রচিত নাটক হচ্ছে নেমেসিস। নুরুল মোমেনের নেমেসিস নাটকের চরিত্রের সংখ্যা কয়টি? নেমেসিস নাটকের চরিত্র ছিল একটি। নেমেসিস নাট্যগ্রন্থের লেখক কে? নেমেসিস নাট্যগ্রন্থের লেখক হচ্ছে নুরুল মোমেন। বাংলাদেশের একজন প্রখ্যাত নাট্যকার কে? বাংলাদেশের একজন প্রখ্যাত নাট্যকার হচ্ছে মমতাজ উদ্দিন আহমদ। সাত ঘাটের কানাকড়ি নাটকের রচয়িতা কে? সাত ঘাটের কানাকড়ি নাটকটির রচয়িতা মমতাজ উদ্দিন আহমদ। মমতাজ উদ্দিন আহমদের মুক্তিযুদ্ধ বিষয়ক নাটক কোনটি? মুক্তিযুদ্ধ বিষয়ক নাটক হচ্ছে স্বাধীনতা আমার স্বাধীনতা। নিচের কোনটি মমতাজ উদ্দিন আহমদের রচনা নয়? চারটি অপশন দেখতে পাচ্ছেন। সো মমতাজ উদ্দিন আহমেদের রচনা নয় নেমেসিস। নেমেসিস হচ্ছে নুরুল মোমেনের রচনা। নিচের কোনটি মুক্তিযুদ্ধভিত্তিক নাটক? 41তম বিসিএসে আসছে। সো অ্যান্সারটা হবে কি চাও হে শঙ্খশীল। স্বাধীনতা আমার স্বাধীনতা নাটকের রচয়িতাকে? স্বাধীনতা আমার স্বাধীনতা নাটকের রচয়িতা মমতাজ উদ্দিন আহমদ। এখনো কৃতদাস কোকিলারা নাটকদ্বয়ের রচয়িতাকে? এখনো কৃতদাস এবং কোকিলারা নাটকদ্বয়ের রচয়িতা আব্দুল্লাহ আল মামুন। অরক্ষিত মতিঝিল নাটকটি রচয়িতাকে? অরক্ষিত মতিঝিল নাটকটি রচয়িতা আব্দুল্লাহ আল মামুন। আব্দুল্লাহ আল মামুনের নাটক কোনটি? চারটি অপশন দেখতে পাচ্ছেন। সো আব্দুল্লাহ আল মামুনের নাটক হচ্ছে কোকিলারা। বাংলাদেশের প্রখ্যাত নাট্য নির্দেশক নিচের কারা কারা? তো চারটি অপশন দেখতে পাচ্ছেন। সো নাট্য নির্দেশক হচ্ছেন আব্দুল্লাহ আল মামুন, নাসিরুদ্দিন ইউসুফ এবং সৈয়দ জামিল আহমেদ। সুবচন নির্বাসনে নাটকটি রচয়িতাকে? গুরুত্বপূর্ণ প্রশ্ন। সুবচন নির্বাসনে নাটকটি রচয়িতা আব্দুল্লাহ আল মামুন। কালবেলা নাটকটি রচয়িতাকে?
কালবেলা নাটকটির রচয়িতা সাঈদ আহমদ। বাংলাদেশের একজন প্রখ্যাত নাট্যকারকে? চারটি অপশনের ভিতর অ্যান্সারটি হবে বাংলাদেশের একজন প্রখ্যাত নাট্যকার হচ্ছে মামুনুর রশিদ। ওরা কদম আলী নাটকটির রচয়িতাকে? ওরা কদম আলী নাটকটির রচয়িতা মামুনুর রশিদ। আলী জাকের রচিত নাটক কোনটি? আলী জাকের রচিত নাটক হচ্ছে দেওয়ান গাজীর কিচ্ছা। মানচিত্র কি ধরনের বই? মানচিত্র একটি নাট্যকাব্য। সৎবোধ নাটকটি কে রচনা করেন? সৎবোধ নাটকটি রচয়িতা হানিফ সংকেত। ছোটদের অভিনয় নাটকটি কার রচনা? ছোটদের অভিনয় নাটকটি রচয়িতা আল কামাল আব্দুল ওহাব। নিচের কোনটি নাটক? চারটি অপশন দেখতে পাচ্ছেন। সো নাটক হচ্ছে উত্তরণ।
তো এই ছিল আজকের মতো। তো যারা নতুন এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহিত করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।